আমার স্বপ্ন ছিল বিদেশ যাওয়ার, কিন্তু বিদেশ না যেয়ে আমি দেখেন এই আঙুর ফল চাষ করেছি। আঙুর ফল দেখেন কি পরিমাণ ধরেছে। এটা কিন্তু সবই লাল মিষ্টি আঙুর, এখন সবুজ আছে, এগুলো কিন্তু সবই দেখেন পাকছে, কালার আসছে, কালার আসার পরে কিন্তু সবই লাল হবে। দেখেন সব আঙুর ফল আল্লাহর রহমতে কি পরিমাণ আঙুর ফল ধরেছে দেখেন এই গাছগুলোতে। দেখেন এখানে কিন্তু লাল হয়েছে, একই গাছের আঙুর এখানে সবুজ আছে, এখানে লাল রয়েছে। এটা
আপনারা কিভাবে বিভিন্ন জাতের এই আঙুর ফল চাষ করে সহজ উপায়ে সহজ পরিচর্যায় স্বাবলম্বী হবেন আজকে আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
এখানে দেখেন, এই দেখেন লাল কেবল হচ্ছে, এগুলো কিন্তু লাল হচ্ছে, সবই লাল হবে, আল্লাহ রহমত করলে সবই লাল হয়ে যাবে। কিন্তু শিলাবৃষ্টির কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। 5 থেকে 7 লাখ টাকার আঙুর এখান থেকে বিক্রি করতে পারতাম, এখন মূলত আল্লাহ পাক যাই দেখ হয়তো 2-3 লাখ টাকার আঙুর এখন বিক্রি করা যাবে।
ভাইজান, আমরা সহজ উপায়ে কিভাবে আঙুর ফল চাষ করে সফল হব একটু বলুন।
ভাই, আঙুর ফল সবাই মনে করে আঙুর ফলে ইটের রাবিশ লাগে, এ লাগে, তা লাগে, কোনো কিছুই লাগে না। যে জাত মিষ্টি সে জাত আপনি যেই স্থানে লাগাবেন সেই স্থানে সে মিষ্টি আঙুর দিতে ইচ্ছুক। এখন এটা একদম সহজ চাষ, আপনার ঝাল যেভাবে চাষ করে, বিশেষ করে পটল যেভাবে চাষ করে সেম একই চাষ। পটলে যে ওষুধপালা ব্যবহার করা হয় এখানে সেম একই ওষুধপালাই ব্যবহার করা হয়। এটা আহামরি কোনো কঠিন কোনো কিছু না।
এই যে দেখছি লাল হচ্ছে, এগুলো সবই তো লাল হয়ে যাবে, তাই না?
সবই লাল হবে ভাই, সব লাল হয়ে যাবে, দেখেন সব লাল হবে।
এখানে লাল করার জন্য আর কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না তো?
না না, কোনো মেডিসিন আমরা কোনো মেডিসিন ব্যবহার করিনি। যদি মেডিসিন ব্যবহার করতাম তাহলে তো সব একবারেই লাল হতো।
অনেক ভাইরা বলে আঙুর ফলের ভিতরে বিচি থাকে, এই বিচিগুলো সিডলেস করতে হয় কীভাবে?
জি জি, এটা সিডলেস হচ্ছে আপনার যখন ফুলের থেকে ফলটা মটর দানা হয় তখন এটা একটা মেডিসিন দিলে, বিশেষ করে এটার নাম হচ্ছে আপনার জিব্রোলিক অ্যাসিড, এটা পরিমাণ মতো দিলে সিডলেস হয়ে যায় আঙুর।
1 লিটার পানিতে কতটুকু ব্যবহার করবে?
1 লিটার পানিতে আপনার মোট একটা জিব্রোলিক অ্যাসিড থাকে 10 গ্রাম অথবা 15 গ্রাম, এটা আপনার 60 লিটার পরিমাণ পানিতে মিক্স করে এখানে ব্যবহার করতে হবে। কম মাত্রায় ব্যবহার করলে আঙুর আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা খুব রিস্কের।
ভাই, আরও একটা কথা আপনার কাছে জানার আছে, অনেকে বলে প্রথম বছরে আঙুরের চারা রোপণ করলে গাছে নাকি আঙুর ফল ধরে না।
জি, অবশ্যই আঙুর ফল ধরে প্রথম বছরে 6 মাস পরেই কিছু আসে, সেটা দেখার মতো কিছু আসে। 1 বছর পরে আমার এই গাছটার বয়স আপনার 9 মাস থেকে 10 মাস হয়েছে এই গাছটার বয়স। দেখেন আমাদের কি পরিমাণ ফল এসে গেছে অলরেডি। এটা কিন্তু 9 থেকে 10 মাস আমার গাছের বয়স।
আচ্ছা, একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কেমন দিতে হয়?
এখন একটা চারার থেকে আরেকটা চারার দূরত্ব আপনার কেউ দেয় 6 ফুট, কেউ দেয় 8 ফুট। আমরা 6 ফুট অন্তর অন্তর লাগাইছি, এ পাশেও 6 ফুট, ও পাশেও 6 ফুট, 6 ফুট অন্তর অন্তর।
এখানে সার মাটি কেমন দিতে হয়?
সার মাটি আপনার শুধু জৈব সার দিয়ে, মাটিতে শুধু জৈব সার দিয়ে চারাটা বসাইলেই আল্লাহর রহমতে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
বাকি পরিচর্যা?
বাকি পরিচর্যা আপনার একটু আছে, আপনার ভার্টিমেক্স আছে, জাস পাউডার আছে সিনজেনটা, আর ওর সাথে দেখা যাচ্ছে 1-20 টাকা যে পাতাগুলো পাওয়া যায়, যে কোনো কোম্পানির পাতাগুলো দিলেই আপনার আঙুর গাছ পরিচর্যা হয়ে যাবে, আহামরি কোনো কিছু না। আর গাছটা যখন আপনার 1 মাস অথবা 25 দিন লাগানোর পরে বয়স হবে তখন শুধু ডিএপি সার, শুধু ডিএপি সার আপনার দেখা যাচ্ছে 50 গ্রাম মতন ঋণ করে গাছের গোড়াতে দিয়ে দিতে হবে।
গাছে যখন ফুল বা ফল আসা আরম্ভ করবে তার পূর্বে এই যে গাছের কাটিং এভাবে
কাটিং, গাছের পাতা শীতকালে সব পড়ে যায়, যাওয়ার পরে এটা হচ্ছে আপনার কাটিং দিতে হয়। এখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে এই ডুগাটা দেখা যাচ্ছে এই জায়গা থেকে কেটে দিলে এখানে গিরে গিরে আপনার ডরমেক্স নামক একটা ওষুধ আছে, এটা লাগাই দিলে আপনার এই গিরের থেকে নতুন পালসি বেরোবে এবং সব পালসিতে ফুল চলে আসে। কিছু আঙুর এখানে এটা হচ্ছে শিলাবৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেটাই লাগে না শিল সেটাই কিন্তু আসলে জি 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 জি
লাল হওয়া আরম্ভ করেছে, তাই না? এ সবে লাল, থোকায় থোকায় লাল।
জি জি জি, থোকায় থোকায় লাল।
এই জায়গায় তো অনেকগুলো ফল হয়েছে, পাতা নেই আবার আঙ্গুর ফল।
এই জায়গায়, জি, এই জায়গায় অনেকগুলো ফল এসেছে দেখেন, পাতা নেই। জি জি ভাই, আল্লাহর রহমত, এগুলো হচ্ছে আল্লাহর রহমত।
ভাই, ইতিপূর্বে আপনি কত বছর এই আঙ্গুর ফলের চাষ করছেন?
আমি ইতিপূর্বে 4 বছর আঙুর ফলের সাথে আছি। এর আগে আমাদের ছিল সবুজ মিষ্টি আঙুর, ওটা আমরা বাজারজাত করতে পারিনি। তারপরে একলো বাইকুনুর ব্ল্যাক ম্যাজিক এবং আরও অন্য অন্য জাত দিয়ে আমরা বাগানটা আবার সাজাইছি।
আপনার এই বাগানে কতগুলো জাত আছে?
আমার এখানে জাত আছে 12 থেকে 14 প্রকারের জাত আমার এখানে আছে। কিন্তু সব থেকে বেশি ভালো যেটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রথম অবস্থায় বাইকুনুর, একলো এবং ব্ল্যাক ম্যাজিক, এই তিনটা জাত আপনার বাণিজ্যিকভাবে যে করবে সে সফল হবে ইনশাআল্লাহ।
আপনার এখানে এরিয়া কতটুকু?
আমার এখানে এরিয়া আছে 33 শতক, 1 বিঘা পরিমাণ।
আচ্ছা, এখানে আচ্ছা, প্রত্যেক বছর আপনার এখানে খরচ খরচা বাদ দিয়ে কেমন টাকা উপার্জন করেন?
প্রত্যেক বছরে আপনার খরচ খরচা বাদ দিয়ে আপনার 5 থেকে 6 লাখ টাকা পরিমাণ থাকতে পারবে। এতে তো আহামরি খরচ নেই, প্রথম অবস্থায় একটু খরচ হয়, তারপরে আর খরচ নেই। এটা সেম পটলের মতন, সারও বেশি লাগে যে যেহেতু চারা কিনতে হয় এবং পিলারগুলো মাছার একটা ব্যাপার আছে, সেগুলো প্রথম অবস্থায় একটু খরচ বেশি হয়, তারপরে থেকে বেশি খরচ হয় না।
মানে প্রথম বছর একটু নিয়ে করতে হয় মাচা। আচ্ছা, আমাদের দেশের বেকার যুবকরা যদি এই চাষ করতে চায় তারা পারবে করতে?
অবশ্যই বেকার যুবকরা যদি প্রথম অবস্থায় বেশি না করে কেউ দেখা যাচ্ছে 5 কাঠা জমি 10 কাঠা জমি করবে, সেখান থেকে আবার নিজেরা চারা করে আবার করতে পারবে, তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই জাত বা অন্য অন্য জাতের চারা চায় দিতে পারবেন?
হ্যাঁ, চারা দিতে পারবো, তবে আগে থেকে জানাইলে চারাটা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে ভালো মানের ভালো জাতের।
ভালো মানের জাতের চারা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনার নাম্বারটা বলুন যদি কেউ চারা নিতে চায়।
আমার নাম্বার হচ্ছে 01756989767।